আরে হিসেব নিকেশ করতে করতে জীবন শেষ, এত হিসেব নিকেশ করা যায়? খালি টাকা আর টাকা, এত টাকা আমি কি করবো? না ইলে অত টাকার বিষয়ে ভাবে কোনো লাভ নাই, তার থেকে বিজয়কে একটা উপকার করে দিই, একটা শিল্পী বানায় তাই ভালো হবে। এতদিন তো মেলা মানুষের টাকা মারে খেয়ে খেয়ে এত দূর পর্যন্ত আসছে, এখন যদি একজন উপকার করা পারি তাহলে নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবি। ঢাকার তো কাল রাত নয়টার দিকে প্রোগ্রাম আছে বারে গানের, তে বিজয় কাশপার কই আসলে এটি প্রোগ্রাম করবি না লাইভে, অত তো দর্শক বন্ধুরা ভালোই মনে হয় সাপোর্ট করবি, ভালোই পারবি। ওই বিজয়ের নাম্বার বা জিরো ওয়ান সেভেন সেভেন, তোক দেবেন হামাক নেবেন, হামাক নেবেন তোক দেবেন, দিই কল।
এই অচেনা নাম্বার আবার কে ফোন দিল আবার আমাক বারে? আ কিস্তি আলোক তো আমি ব্লক করে তুলছি, ই কে আবার অন্য নম্বরে ফোন করলো না তো? কিন্তু আজকে তো soltes ভাইয়েরও ফোন দেওয়ার কথা বারে, দেখি ফোনটা ধরি, ফিফটি ফিফটি চান্স যা আছে কপালে হয়ে যাক সকালে। আউযুবিল্লাহি মিনাশ শয়তান, শয়তান দূর হয়ে যা, ফোনটা ধরি তো রে বাবা। এ
কি রে বচ্চন, ফোন ধরতে এতক্ষণ লাগে?
আ কি সত্যি soltes ভাই আপনি আমাকে ফোন দিয়েছেন? আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
ওয়ালাইকুম আসসালাম বিজয়, আহলান ওয়া সাহলান মুবারাকান ফি। কেমন বিজয় কেমন? আগামীকাল রাত নয়টার দিকে তোর প্রোগ্রাম, আমি একবার ম্যানেজ করে হাল দিছি, তুই গেলে আসবো আর খালি তেজত চড়ে গান করবো বিজয়। টেকা সরাসরি ওই লেভেল, খালি হাত পাতা বুঝে গেছি, মানুষ খালি টেকার বান্ডিল হাতত ধরে দিবি। ঢাকা শহর বুঝিস নে, টেকা এটি এমনি করে খালি ঘুরে বেড়া, খালি ধরে নেওয়া।
ভাই যে কথা আপনি শুনালেন বারে, খালি আমাকে হাগা লাগছে, না পিকিনে হাগমো। এ আগে মনে করেন যে ইনকেই না সুসে দৌড় মারবো আপনার ওটে।
আচ্ছা বিজয়, তুই একবার আগে পয় পরিষ্কার হয়ে আসে, মিশে আসার দরকার নেই এত তাড়াতাড়ি, সময় তো মেলা আছে। আগামীকাল রাত নয়টার দিকে কোনো সমস্যা নাই, তুই আস্তে আস্তে আসে।
মন চাচ্ছে যে আমি এখন আপনার ওটে হাঁটতে হাঁটতে দৌড় মারি, আর আপনি করছেন যে দেরি করে আয়, মানে এই কোনো দেরি নাই, হাঁটতে হাঁটতে যাবো।
ই পাগলা কে খুশি সংবাদ দিছে বারে, ইনো দেখিচ্ছি হাগার পর্যন্ত নিয়ম কানুন জানে না।
কে রে বিজয়, তোকে খুশি খুশি লাগছে, কোন লটারি লাগলো নাকি?
লটারি লাগেনি রে, লটারি লাগেনি, আমাকে না ওই পিকিনে হাগা লাগছে।
তাড়াতাড়ি ও ভিতরে দম মার, বালু আছে বালু দিয়ে শুষিস।
আমার নাই কোনো জায়গা নাই, পায়খানাও নাই, তুমি আমাকে যা দেখালা ওই খুশি তাই আমার কোনোই জায়গা নাই। সাজানো এক পায়খানা ছিল আমার ছোট্ট ঘরে, সেই পায়খানা উড়ে গেল কাল বৈশাখের ঝড়ে। এখন উলু ভিটে যায়, আমাক হাগা জোরে লাগছে ভাই, তিয়াম হামাক জায়গা দিছে ওই খুশি তাই আমার কোনোই জায়গা না। হ soltes এটা কি গাড়ি দিছে পারে আমাক বারে? আ গাড়ি খালি বেলেটের মতন যাচ্ছে পারে, তাই তো soltes করছে যে আগে টাগে ভালো হয় ফ্রেশ হয় উঠিস, না হলে তো এই গাড়ি তো মাকে গেল নি পারে। এই গাড়ির কোনো শব্দই নাই পারে, খালি গান কবের মনে চাবি, যাচ্ছে যাচ্ছে কড্ডি গান কমো আমি নিজেও ভাবে পাচ্ছি না। আর এই রাস্তা দিয়ে এতই বিয়ের গাড়ি যাচ্ছে পারে, আমার লাল টুকটুকু বউ যে কদিন ঘর তুলমো সে আশায় আমি soltes উঠে যাচ্ছি দেখি তো। তবে শীতের ভিতরে না বিয়ে করলে ভালোই হলো নি পারে, ল্যাপ খাতার ভিতর খালি ডুবকে মারা আর কিছুই লয়। ওকে শীতত বিয়ে হয়নি তো কি আছে, সামনে শীতত বিয়ে হবে, শীত কি ফুরে গেল? আমি একটা গান কই তো, গান কই, গান না করলে আমাকে ভালো লাগিচ্ছে না। হে হে আ হে হে আ ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচবো। এসো না হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। এ হে আ এ হে আ ও চাঁদের আলো দিয়ে মুখখানি দেখিব, পেও না খোলা যা খুব কাছে রাখবো। না না এভাবে বলো না গো করোনা বারণ, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ। সইতে পারিব না হারানোর ব্যথা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। এ হে আ এ হে আ।
ওপার বাংলার মেলা তো গান কোনোবারে, এখন আমাকে বাংলাদেশত ফিরে আসি তো আমাকে একটা সালমান শাহর গান কই।
তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদন হারা মনটা আমার শাসন বারণ মানে না, তোমারই প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না। চোখের স্বপন তুমি, বুকের কাপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
ইলে গান কয়েও তো ভাল লাগিচ্ছে না বারে, তে গানের ভিতরে একটা জোশ না এলে কি ভাল লাগে, একটা জোশ আলা গান কয়া লাগবে।
প্রতিদিন প্রতিক্ষণ প্রতি প্রহরে দেখতে চাই শুধু তোমার মুখ, কথা বলা চোখ দেখে গালে ভরা ডোল দেখে কি যে আনন্দে ভরে বুক। হো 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 হো। চোখ বুঝলে আমি তোমাকেই দেখতে চাই, চোখ খুললেই আমি তোমাকেই দেখতে চাই, হাত বাড়ালে আমি তোমার দুহাত ধরতে চাই। চিরদিন ভালোবেসে তোমার প্রেমে আমি মরতে চাই। ও হো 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 প্রতিদিন প্রতিক্ষণ প্রতি প্রহরে দেখতে চাই শুধু তোমার মুখ। যাই হোক, দেখতে দেখতে soltes ভাইয়ের অফিসত ব্যান চলে আনো বারে, তাই তো দেখাই তো যাচ্ছে। আসসালামু আলাইকুম soltes ভাই, কেঙ্কা আছেন বারে? আপনার যে অফিস বারে, আমার মাথা তো ঘুরলো।
আরে বিজয় যে পুক করে চলে এলো না, যাক ভালো আছে। আমার অফিস তো এটা লয় পাগলা, এটা তো গুডাউন, এটি বসে থেকে হিসেব পাতি করি। আমার অফিস মেলা চল্লিশ তলা।
মানুষ কষ্ট করেও আটাশে চাউল পাচ্ছে না, আর আপনি এটি চল্লিশ তালা লাগাচ্ছেন, আমার মাথা তো ঘুরলো বারে, কি কথা?
হবি হবি বিজয়, তোরও হবি, কোনো চিন্তা করিস নে। অত মাথা ঘুরে কাম হবার লাই, একবার যখন আমার হাত ধরছু ওই হাতি মেলা তো যা পারবো। কালকে কিন্তু প্রোগ্রাম আছে, সেই বুঝে তুই কি কোনো গান মুখস্থ করছু?
আরে soltes ভাই, এটা আবার বলতে, আমি খালি গান কবার জন্য খালি উতাল পাতাল হয়ে যাচ্ছে, গান কখন করা লাগবে সেটা খালি কন আপনি, দেখেন আমি কি করে ফেল দিই।
বিজয়, গপ্পর বেলাত কিন্তু মাছ থাকে না, তাও তোর ভিতর প্রতিভা আছে, আমি জানি যে পারবো, কিন্তু তারপরেও কোনো একটা গান কিন্তু চয়েস কর লাগবি, ওটাই গোয়া লাগবি, বেশি বেশি করে ওটাই চর্চা কর। কোনো গান কি এই মুহূর্তে আছে তোর ভেতর?
এই মুহূর্তে আমি তো গান একটা ভাবছি পারে, দিন দুনিয়া মালিক খোদা, এই গানটাই কবের চাচ্ছি, কিন্তু আমি দর্শকের ওপর ছাড়ে দিলাম। দর্শক বন্ধুরা যে গান আমার কবের কবে আমি সেটাই কম, কমেন্টে লিখবেন আপনারা।
হ্যাঁ তুই সুন্দর কথাই কছু, দর্শক বন্ধুদের জন্য যেহেতু করা, দর্শক বন্ধুরাই কমেন্ট করুক। আর দর্শক বন্ধুরা, আমাদের পেজত কিন্তু শীতকালে র্যাকেট চলে যাচ্ছে, যারা যারা এখনো দেখেননি ইউনিক গিয়ার বিডি পেজে অবশ্যই চলে যাবেন। ওই জায়গার যে আপনারা স্বল্প মূল্যে যেখানে পাইকারি দাম আছে ওই রকম ভাবেই আপনারা কিনতে পারবেন।
হ soltes ভাই, আপনি আবার পেজও খুলছেন, আপনি ওটি আবার ব্যবসা শুরু করে দিয়েছেন, চতুর্দিকে না আপনি খালি ব্যবসা বাড়া, আমার মাথা আবার ঘুরলো বারে।
বিজয় তুই এনে কয়ে দে তাহলে ভালো হবি নি, শুকলে না কিনবি নি।
তো দর্শক বন্ধুরা, আপনারা পেজে যান, যাইয়া ওখান থেকে র্যাকেট কিনে খেলা উড়ে ধরা শুরু করে দেন, সামনে কিন্তু শীত আরো ঘন আসতেছে।
বিজয় তুই এখন যা রেস্ট রুমে যেয়ে বিশ্রাম কর যা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর উনিশ নম্বর পর্ব পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর অবশ্যই উনিশ নম্বর পর্ব লিখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।